আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, নৌপরিবহন অধিদপ্তরে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে SSC/HSC pass তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে A to Z জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। আর বন্ধুরা, যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে এই প্রত্যেকটি বাহিনী 2024 সালে লিখিত ও ভাইবার যে চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নৌপরিবহন অধিদপ্তর। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 28শে এপ্রিল প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে বন্ধুরা, এখানে অফিস সহায়ক নেওয়া হবে 13 জন, আর এখানে বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই অফিস সহায়ক পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে ডাটা কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু বয়স বন্ধুরা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আর এখানে কিন্তু আপনাদেরকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটারের দক্ষতা, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর এই ডাটা কন্ট্রোল অপারেটর পদে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙামাটি, নেত্রকোনা, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রাম এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 3 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে বয়স কিন্তু বন্ধুরা সর্বোচ্চ 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। আর এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রাম এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই সকল পদেই কিন্তু বন্ধুরা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স 25শে মে ২০২৪ সাল ধরে একজন প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু বন্ধুরা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে মুক্তিযোদ্ধার নাতি নাতিদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সাধারণ প্রার্থীর মতোই বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এখানে কিন্তু বন্ধুরা আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে এই যে পদ রয়েছে তিনটি পদ, এই তিনটি পদের মধ্যে বন্ধুরা এই ১ নম্বর এবং ২ নম্বর পদের জন্য আবেদনের জন্য একজন প্রার্থীকে আবেদন ফি 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা। এবং ক্রমিক নম্বর এই যে 3 রয়েছে বন্ধুরা, 3 নম্বর পদের ক্ষেত্রে আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা জমা দিতে হবে। আর এই নিয়োগে আবেদন শুরু হয়েছে 29শে এপ্রিল এবং আবেদনটি চলবে আগামী 28শে মে পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আরো অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আমি আপনাদেরকে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো এই ছিল আমার কাছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।